নেদারল্যান্ডসকে পঁচিশ রানে হারিয়ে সুপার এইটের পথে এক পা এগিয়ে গেল বাংলাদেশ। তাদের দেয়া একশো ষাট রানের জবাবে আট উইকেটে একশো চৌত্রিশ রান থামে ডাচদের ইনিংস। চৌষট্টি রানের ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন অলরাউন্ডার সাকিব আল হাসান।
এবার আর ফিরে আসেনি ডাচ দুঃখ গাথা। দু বিশ্বকাপে যাদের কাছে হারের দগদগে ক্ষত ছিল সেই নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের টিকিটটা প্রায় কেটেই ফেললো বাংলাদেশ।
In T twenty World Cup.
এক দশক পর আর্নসভেইলে ক্রিকেট ফেরার ম্যাচে ডাচদের সামনে লক্ষ্য ছিল একশো ষাট। ক্ষুধার্ত তাসকিন এদিনও হানেন প্রথম আঘাত। এরপর তানজিম সাকিব ফেরান ম্যাক্সকে। তবে শ্রীলঙ্কা ম্যাচের মতো এদিনও পনেরোতম ওভারেই ডাচদের ম্যাচ থেকে ছিটকে দেওয়ার নায়ক সেই রিশাদ হোসেন। বত্রিশ রান করা সাইব্র্যান্ডের পর বাসদিকেও ফেরান তিনি। সে মোমেন্টামটা ক্যারি করেছেন মোস্তাফিজও। রিশাদও তুলেছেন উইকেট, আর নেদারল্যান্ডসও আর ফিরতে পারেনি ম্যাচে। এর আগে টাইগারদের ইনিংস ছিল সাকিবের প্রত্যাবর্তনের গল্প লেখার মঞ্চ। আরো একবার যখন লিটন শান্তরা ব্যর্থ, তখন প্রিয় ভেন্যু কিংসটাউনকে বেছে নিলেন সাকিব।
Shakib
প্রায় দুই বছর পর উঠিয়ে ধরলেন ব্যাট, করলেন দেশের হয়ে এই টুর্নামেন্টে প্রথম অর্ধশতক। পাওয়ার প্লেতে চুয়ান্ন তোলা দলটার অবশ্য মাঝ ওভারে কিছুটা খাপছাড়া।
It's another beautifully timed.
তবে শেষে মাহমুদুল্লাহর পঁচিশ রান আর জাকেরের চোদ্দ। সাকিব অপরাজিত থাকলেন ছেচল্লিশ বলে চৌষট্টি রানে। দল পায় একশো উনষাট রানের চ্যালেঞ্জিং পুঁজি, আর তাতেই শেষ পর্যন্ত সুপার এইটটা এখন হাতের নাগালে টাইগারদের।
In T twenty World Cup.
এই ম্যাচ জিতে বিশ্বকাপে সুপার এইটের পথটা প্রায় পরিষ্কার করে ফেললো বাংলাদেশ। যদি কিন্তুর মাঝে নেই, পরের ম্যাচে যদি বাংলাদেশ নেপালের সঙ্গে হেরেও যায়, তবে শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারাতে হবে নেদারল্যান্ডসকে। তবে ওসব নয়, নিশ্চিতভাবে বাংলাদেশ চাইবে নেপালকে হারিয়ে সুপার এইটটা আরো বেশি পরিষ্কার করে নিতে। Tahmid Ahmed, Jamuna Sports, West Indies.